প্রতিদিন সকালে এক কাপ চা বানাতো ছেলেটা। না, নিজের জন্য না, স্টেশনের মানুষগুলোর জন্য। 16 বছর বয়স থেকে সে বাবার চায়ের দোকানে কাজ করত। অনেকে বলতো, তোর জীবন তো এক কাপ চায়ের চেয়েও সস্তা। কিন্তু ছেলেটা বিশ্বাস করত, চায়ের কাপ শুধু ক্লান্তি কাটায় না, স্বপ্নকেও জাগায়। দোকানে বসেই সে পড়ত, শেখার চেষ্টা করত ইংরেজি, বিজ্ঞান, এমনকি কম্পিউটার। রাতে দোকান বন্ধ হলে পুরনো একটা মোবাইলে ইউটিউবে দেখত মোটিভেশন ভিডিও। সময় গেছে, খরচ করতে পারেনি কোচিংয়ের টাকা, কিন্তু শিখেছে নিজের চেষ্টা আর সৃষ্টিশীলতা দিয়ে। সে জানত, গরিব হওয়া পাপ নয়, কিন্তু স্বপ্নহীন হওয়া এক ধরনের মৃত্যু। আজ সেই ছেলেটা তার নিজস্ব IT কোম্পানির মালিক, দেশ বিদেশে ক্লায়েন্ট। সে বলে, তুমি যদি আজ পড়ে থাকো সমস্যা না, কিন্তু কালও যদি একই জায়গায় থাকো, তখন সেটা তুমিই দোষী। তাই বন্ধুরা, জীবন শুরু হোক যেখান থেকেই, শেষটা যেন গর্বের হয়। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ এক কাপ চা থেকেও শুরু হতে পারে 1 লক্ষ স্বপ্নের যাত্রা।